তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত।
কি হতে চাও বড় হয়ে? প্রশ্নে স্কুল ছাত্রের জবাব, আমি বড় হয়ে boka hote chai। শিক্ষক হয়তো জানতেন না তার ক্লাসে রোদ্দুর লুকোনো ছিল। আজকাল কে এইবার রোদ্দুর হতে চায়? পশ্চিমবঙ্গের লাভপুরের শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা একে একে বলে যাচ্ছিল, কেউ ডাক্তার হতে চায়, কেউ বা মাস্টার, কারও আবার পুলিশ, সিআইডি অফিসার হওয়ারও ইচ্ছে। তৃতীয় শ্রেণীর ক্লাসে শিক্ষক জানতে চেয়েছিলেন, কি হতে চাও বড় হয়ে? সবার শেষে মুখ খুলল রিক বাগদি। মায়াভরা হাসি নিয়ে সে বলে উঠল, বড় হয়ে আমি boka hote chai। এতে শিক্ষক অবাক। তিনি বললেন, বোকা হলে তো সবাই ঠকিয়ে নেবে। এই সময় রিক হাসতেই থাকে। সে উত্তর দেয়, ঠকিয়ে নেয় তো নেবে, বোকা হলে আমি তো কাউকে ঠকিয়ে নিতে পারবো না। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছুঁয়ে যাওয়া মাটিতে অমনি ঝলমলিয়ে ওঠে রোদ্দুর। অকাতরে আলো আর ওম বিলোনো রোদ্দুরের মতো রিকের কথার ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেন শিক্ষক রিপন কান্তিবালা। ইতিমধ্যে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। ব্যুরো নিউজ, Uttarer Khobor।
তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।